নমস্কার দর্শক বন্ধু, আজকে আসছি হচ্ছে বৃশ্চিক রাশি নিয়ে বৃহস্পতির সমসপ্তম ভাব। এই সমসপ্তম ভাবে আপনাকে কিন্তু রাজযোগ সৃষ্টি করবে। এটা কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে, এটি কিন্তু কারুর ব্যক্তিগত জন্মচার্ট নয়, এটা কিন্তু পার্টিকুলার রাশিফল, এটা হচ্ছে গোচর ফল বা ট্রানজিট ফল। যেহেতু বৃহস্পতি আপনার সমসপ্তমে রয়েছে, সেই বৃহস্পতি আপনাকে কি কি ফল দিতে পারে সেটি কিন্তু আপনার পরিকল্পনা করার বাইরে। কারণ এই বৃহস্পতি হচ্ছে আপনার রাজযোগ কারক। এই বৃহস্পতি আপনার দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি, সেই কিন্তু আপনার বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে এই বৃহস্পতি কিন্তু আপনার সবথেকে প্রিয় গ্রহ বা আপনার লগ্নের সাপোর্টেড, আপনার সর্বোচ্চ সাপোর্টেড কিন্তু এই বৃহস্পতি। কারণ এই বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা এরা ফট করে কোনো অন্যায্য কাজ করতে পছন্দ করে না এবং অন্যায্য কাজ বা অবৈধ কাজে কিন্তু এরা লিপ্ত হতে চায় না। এরা অন্যায় সহ্য করতে পারে না, স্পষ্ট বক্তা হয়, স্পষ্ট কথা বলে ফেলে। সেই কারণে কিন্তু এদের কিছু কিছু জায়গায় শত্রু বৃদ্ধি হয়ে থাকে এবং এরা সবসময়ের জন্য চায় যে মানুষ আমাকে ভালোবাসুক, মানুষের জন্য সেবামূলক কিছু কর্ম করব, সেবা আমি মানুষকে করব, মানুষকে সেবা দেব, মানুষের কোনো রকম ক্ষতি কোনো কিছু আমি করব না। এটা হচ্ছে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মেন পয়েন্ট। তো যাই হোক, মুদ্রা কথায় আসি, মেন কথায় যেটা আসি সেটা হচ্ছে এই যে বৃহস্পতির যে সমসপ্তম ফল, এই সমসপ্তমে কী কী আপনি ফল পেতে পারবেন। প্রথমে কিন্তু সবাই কিন্তু একটা আর্থিক আশা তৈরি করে যে আমি আর্থিক আমার ডেভেলপমেন্ট কতটা তৈরি করবে, আর্থিক আমি কতটা উন্নতি করবো। তাই তো প্রশ্নটা কিন্তু একটাই প্রশ্ন, ম্যাক্সিমাম থাকে একটা প্রশ্ন। আমি আমি বলবো আপনার ক্ষেত্রে যেহেতু বৃহস্পতির দৃষ্টি থাকবে আপনার রাশিতে বা লগ্নের উপর, এবং দৃষ্টি থাকবে আপনার একাদশ ভাবের ওপর, এবং দৃষ্টি থাকবে আপনার তৃতীয় ভাবের ওপরে। কিন্তু বৃহস্পতির সবথেকে দৃষ্টি ভালো দেয় হচ্ছে পঞ্চম দৃষ্টি এবং নবম দৃষ্টি কিন্তু বৃহস্পতির খুব ভালো ফল দেয়। বোঝা গেল? এই বৃহস্পতির জন্যে আপনি কিন্তু অনেকটাই কিন্তু বেটার ফল পাবেন এই বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে সমসপ্তম ভাবের জন্যে। আর্থিক ডেভেলপমেন্ট প্রচুর হারে দেবে, আর্থিক দেবে, শারীরিক সুখ দেবে, মেন্টাল শান্তি দেবে, সর্বস্ব দেবে। শুধু কিন্তু অর্থ দিয়ে কিন্তু সুখ বিচার কিন্তু করবেন না, তাহলে কিন্তু পিছিয়ে পড়তে হবে। এবার দেখুন, সপ্তমে যেহেতু বৃহস্পতি রয়েছে, তাদের ক্ষেত্রে অনেকেই বলে যে সপ্তমে বৃহস্পতি থাকলে নাকি বিবাহ জীবন খুব সুখময় হয়। আমি বলবো না, বৃহস্পতি কিন্তু সমসপ্তমভাবে থাকলে কিন্তু বিবাহ জীবন সুখময় কিন্তু হতে দেয় না। এর কারণ আছে, অনেক লজিক আছে। কারণ এখানে বোঝাতে গেলে অনেক সময় লেগে যাবে, তো বুঝিয়ে একটু বলে দিই আপনাদের।
যদি একই জায়গায় যদি দুটো গুরু হয়, ধরুন আপনি স্কুল টিচার, আপনার ওয়াইফ টিচার, দুজনে কিন্তু যখন জ্ঞান বিনিময় তৈরি করবেন তখন কিন্তু একটা অশান্তির সৃষ্টি হবে, একটা মেন্টাল ডিস্টারবেন্স তৈরি হবে, না তুমি এটা বলছো, এটা আমি এটা বলছি, এটা এই লজিক হবে, এটা এই লজিক হবে, তখন কিন্তু দুজন দুজনের ক্ষেত্রে কিন্তু একটা ডিভাইডার তৈরি করবে। কিন্তু যখনই দেখবেন এক জায়গায় গুরু বা শিষ্য থাকলো, সেখানে কিন্তু এতটা কিন্তু অশান্তি বা সৃষ্টি কিন্তু হয় না। যাই হোক, এবার আপনার সপ্তমে যেহেতু বৃহস্পতি আছে, যারা ব্যবসা করছেন, কি ব্যবসা? মিষ্টদ্রব্যের ব্যবসা বা কোনো খাদ্যদ্রব্যের ব্যবসা বা কোনো বা কোনো পুস্তকের ব্যবসা, বইয়ের ব্যবসা যারা করছেন, বই বিক্রি করেন, জ্ঞান কারক কোনো কিছু ব্যবসা করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু অতীব শুভ ফল দেবে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের কিন্তু ক্ষেত্রে। আর কি কি আপনি ফল পেতে পারবেন, সেটি হচ্ছে আপনারা যাদের শরীরে খুব রোগে ভুগছিলেন, রোগে যে কোনো রোগ হতে পারে, সেটা আপনার হার্ট প্রবলেম হতে পারে, সুগার হতে পারে, সুগার কিন্তু বৃহস্পতি বৃদ্ধি করে, সুগার থেকে সাবধান থাকতে হবে, ব্লাড প্রেশার থেকে সাবধান থাকতে হবে, কোলেস্ট্রল থেকে সাবধান থাকতে হবে বৃহস্পতি কানেকশান থেকে। বৃহস্পতি কিন্তু ফ্যাটই তৈরি করে, ফ্যাটি লিভার তৈরি করে, ফ্যাট জাতীয় কিন্তু জায়গা তৈরি করে। এবারে যারা ব্যবসা যারা করছিলেন, যেটা বললাম, যারা খাদ্যদ্রব্যের যারা ব্যবসা করছিলেন, স্বর্ণকারের যারা ব্যবসা করছিলেন, তাদের ক্ষেত্রেও কিন্তু অতীব হারে শুভ ফল দেবে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে, জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। এবার হচ্ছে তৃতীয় যেহেতু বৃহস্পতি দৃষ্টি করছে, আমরা যোগাযোগ ব্যবস্থা, আমি যেদিকে রাজযোগটা লিখেছি, রাজযোগ বলতে যোগাযোগ যে ব্যবস্থা, বন্ধুবান্ধব লেভেল হতে পারে, আপনার আত্মীয় স্বজন হতে পারে, আপনার সর্বস্ব দিক থেকে আপনার কিন্তু একটা সুজায়গা তৈরি করবে, সব যোগাযোগ স্মুথ হবে, দূর দূর থেকে বন্ধুবান্ধব লাভ তৈরি করতে পারবেন, বন্ধুবান্ধব থেকে সাপোর্ট পাবেন, লোন খুব শীঘ্র লোন তৈরি করবে। যারা লোন লোনের জন্য যারা খুব লাফাচ্ছিলেন, লোন হচ্ছিল না, তাদের ক্ষেত্রে কিন্তু লোনের যোগে লোন কিন্তু খুব স্মুথলি যোগাযোগ তৈরি করে দেবে, একটা মারফত শার্ট করে তৈরি হয়ে যাবে, সেটা যে বাধা কিন্তু আর আসবে না। এবারে হচ্ছে দেখুন, আপনার যেহেতু তৃতীয় ভাব, তৃতীয় পদে শনি রয়েছে, কিন্তু ফোর্থ হাউসে রয়েছে। ফোর্থ হাউস হচ্ছে আপনার কর্মের জায়গা বলবো না, শারীরিক জায়গা বলবো, আপনার বাহন লাভ, আপনার সুখ উন্নতির জায়গা, আপনার সুখ সৌন্দর্য সব কিছু জায়গা কিন্তু তৈরি করবে এই ফোর্থ হাউস থেকে। আপনার গৃহ সুখের জায়গা, গৃহে কোনো অশান্ত হবে কিনা, গৃহে কেমন সুখ শান্তি থাকবে, সেটা নিয়ে কিন্তু আপনি মোটা স্বস্তি লাভ করতে পারবেন। কিন্তু পঞ্চমে যেহেতু চলে যাচ্ছে রাহু, এই জায়গাটা কিন্তু খুব ভালো জায়গা নয়। পঞ্চমে যেহেতু রাহু থাকছে, এই জায়গাটা খুব একটা বেটার ফল নয়, কারণ সন্তান নিয়ে দুশ্চিন্তা, প্রেম প্রীতিতে একটু বাধা বিপত্তি কিন্তু তৈরি করে, প্রেম প্রীতির জায়গা থেকে একটু বাধা বিপত্তি তৈরি করবে, আপনাকে কিন্তু মাঝে মাঝে বাধা দেবে, সৃষ্টি করবে যে কোনো বিষয় থেকে, আপনাকে কিন্তু একটা গার্ড করতে দেবে না, মাথা গরম করে দেওয়া, এটা ঠিক ডিসিশানে আপনার ভুল নিয়ে নেওয়া, এগুলো কিন্তু কানেকশন তৈরি করবে কিন্তু বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে, জাতক বা জাতিকাদের ক্ষেত্রে।
আর এই বৃহস্পতি যেহেতু একাদশে দৃষ্টি করবে, মানে আমরা পঞ্চমের সপ্তম, মানে আমরা সন্তানের সুখ, আমরা যে মেয়ে থাকে মেয়ের যে সংসার সুখ কিন্তু বৃদ্ধি করবে। মানে পঞ্চম হচ্ছে সন্তান, তার সপ্তম হচ্ছে আপনার একাদশ। এই একাদশে বৃহস্পতি দৃষ্টি করার জন্যে আপনি আপনার বৌমার থেকে যদি আপনি শ্বশুরমশাই হয়ে থাকেন, আপনার বৌমার থেকে দারুণ মানে আপনার ছেলের সংসার খুব ভালো হবে এবং আপনার কন্যা সন্তানেরও কিন্তু সংসার কিন্তু খুব বেটারমেন্ট তৈরি করবে। আপনার কিন্তু এই সন্তানের যে টেনশান নিয়ে সন্তানের টেনশান ডিপ্রেশন ভুগছেন, সেটার থেকে কিন্তু অনেকটা কিন্তু আপনি রিকভার করতে পারবেন দর্শক বন্ধু। এটা কিন্তু আপনার যেহেতু একাদশভাবে বৃহস্পতির দৃষ্টি, একাদশ ভাব মানে হচ্ছে আপনার দ্বিতীয় পঞ্চম পথে একাদশ দৃষ্টি করা হচ্ছে মালামাল হবার জায়গা, অর্থনৈতিক পরিকাঠামো, শুধু অর্থ নয় সর্বস্ব দিক থেকে, অর্থ, সম্মান, মান সব দিক থেকে। যেহেতু ইলেভেনতে কেতু ছিল, সেই কেতু যেহেতু ভালো ফল দিচ্ছিলো, ফাটকা দিচ্ছিলো, সেটা কিন্তু বৃহস্পতি দৃষ্টি করলে আরও ফাটকা দেবে, সেটা আনলিগাল থেকে লিগাল তৈরি করবে, লিগাল লাইনে ইনকাম আরও বৃদ্ধি করবে আপনাকে। আচ্ছা, এবার যাদের ভাগ্য বৃদ্ধি, ভাগ্যে বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে ভাগ্যে কিন্তু দৃষ্টি করছে আপনার রাহু। হুটহাট করে যে অর্থাগম হচ্ছিলো, হুটহাট করে অর্থ বেরিয়ে যাচ্ছিলো, অর্থ এসে বেরিয়ে চলে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কিন্তু একটা ডেভেলপমেন্ট কিন্তু জায়গা কিন্তু আপনাকে কিন্তু তৈরি করবে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে। এবার যারা স্টুডেন্ট আছো, যারা স্টুডেন্ট পড়াশোনা করছে, তাদের ক্ষেত্রে কিন্তু অতীব শুভ ফল দেওয়ার জায়গা রয়েছে, কিন্তু পঞ্চমে রাহু থাকার জন্যে পারলে ইমিডিয়েটলি কোনো প্রতিকার প্রতিবেদন করবার জায়গা দেখা যাচ্ছে। কিন্তু যেহেতু বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের শনি ঢাইয়া চলছে, ঢাইয়া চলবে হচ্ছে দু হাজার পঁচিশ সালের কিন্তু মোটামুটি জুন জুলাই অবধি চলবে, জুন অবধি চলবেই। তার আগে যদি প্রতিকার করে ফেলতে পারেন তাহলে কিন্তু আরও আরও ডেভেলপমেন্ট দেবে কিন্তু বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে বৃহস্পতির শুভ ফল। আর এই বৃহস্পতির দৃষ্টি সবসময়ের জন্য, গুরুর যে দৃষ্টি সবসময় ভালো হয়, গুরু চায় আপনাকে সৎ পথে চলানো করার চেষ্টা করবে। আচ্ছা, একটা কথা বলি, যারা বিবাহ নিয়ে খুব ইয়ে করছিলেন, বিবাহ হয়তো আপনার হয়তো আশা করে হয়ে যাবে, কিন্তু একটু সাবধান থাকতে হবে। বিবাহ জীবন নিয়ে কিন্তু সমস্যা কিন্তু ভালো রকম তৈরি করবে। সেটা ফ্যাটি লিভার হয়ে যেতে পারে, তার সাথে একটা যে বললাম গুরু আর একটা শিষ্যের জায়গা জায়গা থেকে যাচ্ছে, সাবধান থাকতে হবে। আর্থিক দিয়ে কোনো সমস্যা নয়, আর্থিক দারুণ জায়গা দেবে। আপনি অন্যায় সহ্য করেন না, অন্যায়ের প্রতিবাদ করে ফেলেন, সেক্ষেত্রে একটু বদনাম সৃষ্টি হবে, ওটা ওটা কিন্তু আপনার নিজেকে কন্ট্রোল করতে হবে। আর আদারওয়াইজ যদি বলি, ভালো, কোনো সমস্যা দেখছে না বৃহস্পতির ক্ষেত্রে।
কিন্তু যেহেতু একাদশে দৃষ্টি করছে, তৃতীয় দৃষ্টি করছে, লগ্ন দৃষ্টি করছে বা ত্রিকোণ দৃষ্টি, এই এই দৃষ্টিটা কিন্তু মানে তিনটে পিলার, একটা বাড়িতে তিনটে পিলার যদি মজবুত হয়ে যায় বাড়ির কিন্তু দারুণ জায়গা হয়ে গেল, একটা পিলারে কিছু করতে পারে না, সেরকম জিনিস। আর একটা কথা বলবো, শনির ঢাইয়া শনির প্রতিকার করলে করে নিতে পারেন, এটা কিন্তু আপনার ক্ষেত্রে খুবই শুভ ফল পাওয়া যেতে পারে দর্শক বন্ধু বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে। আরও বিশদ জানতে গেলে আমাদের যোগাযোগ করতে হবে দর্শক বন্ধু। জন্মচার্ট, ডেট অফ বার্থ পারফেক্ট পাঠিয়ে অনলাইনে ফিস সেন্ড করে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এতে কিন্তু আপনার আরও ভালোভাবে জানা যাবে যে কী চলছে, দশা না দশা চলছে, আমি তো জানি না, যে ট্রানজিট ফল বা গোচর ফল থেকে বিচারগুলো আমি করছি। আর বেশি দিন যোগাযোগ করবেন। জয় মাতারা। আর আগামী দিন মঙ্গলবার, আজ ভিডিও ছাড়ছে সোমবার, আজ হচ্ছে ছ তারিখ ভিডিও ছাড়ছি, আগামী দিন ছ তারিখ থাকবো তারাপীঠে, যেহেতু অমাবস্যা রয়েছে, ওই দিন যে কোনো গৌদোষ প্রসঙ্গত করা হবে। জয় মাতারা, জয় গুরু বামদেব।